আসসালামু আলাইকুম, welcome to tech education B D. যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যাদের মনের মধ্যে কনফিডেন্স রয়েছে এবং আপনারা যারা চেক করে নিয়েছেন যে আপনারা শিক্ষক নিবন্ধন পরীক্ষায় প্রিলিতে উত্তীর্ণ হয়েছেন, তাদের জন্য এখন গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে লিখিততে পাশ করা। তো আপনি লিখিততে যত ভালো মার্কস পাবেন আপনার চাকরি পাওয়ার নিশ্চয়তা তত বেড়ে যাবে। আঠারোতম শিক্ষক নিবন্ধন এর লিখিত পরীক্ষার সিলেবাসটি ডাউনলোড দিবেন এবং সেই সিলেবাস অনুযায়ী আপনাদের সাবজেক্ট খুঁজে বের করে আপনাকে সে অনুযায়ী প্রিপারেশন নিতে হবে। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো সর্বপ্রথম আপনাদের যেতে হবে N T R C A dot gov dot B D, ঠিক আছে, N T R C A dot gov dot B D এই ওয়েবসাইটে। তো সর্বপ্রথম আপনারা এই ওয়েবসাইটে প্রবেশ করবেন। সিলেবাস ডাউনলোড করতে হলে সর্বপ্রথম আপনাদেরকে এই ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তো এখান থেকে আপনার স্কুল পর্যায়, স্কুল পর্যায়ে দুই এবং কলেজ পর্যায়ে সব সিলেবাস এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এখান থেকে দেখেন সিলেবাস সংক্রান্ত, এই সিলেবাস সংক্রান্ত এখানে এখান থেকে স্কুল পর্যায়ে ক্লিক করলে স্কুল পর্যায়ের সিলেবাসটি ডাউনলোড হবে। আর যদি সিলেবাস ডাউনলোড না হয় তাহলে আপনি এখানে ঢুকে জাস্ট এখানে ক্লিক করলে আপনার এটা হচ্ছে ডাউনলোড হয়ে যাবে। এবার আপনি স্কুল পর্যায়ে দুই, এখান থেকে সেম একই প্রসেসে আপনি স্কুল পর্যায়ে দুইয়ের সিলেবাসটি ডাউনলোড করতে পারবেন। এরপর আপনি সেম পদ্ধতিতে কলেজ পর্যায়ের সিলেবাসটিও ডাউনলোড করতে পারবেন। তো এভাবে এখান থেকে আপনারা সিলেবাসটি ডাউনলোড করে নিয়ে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত সাবজেক্টের উপর প্রিপারেশন নিতে পারবেন। তো আপনাদের প্রিলিতে যারা চল্লিশ পেয়েছেন তাদের কিন্তু প্রিলি পাশ হয়ে গিয়েছে বা পাশ হয়ে যাবে। আর হচ্ছে লিখিততে আপনারা যত ভালো মার্কস পাবেন আপনাদের চাকরি পাওয়ার নিশ্চয়তা তত বেড়ে যাবে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গেই থাকবেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। ধন্যবাদ।